এক মা পেটে ভাই, যে কটা দেখলে এক মা পেটে ভাই। দেখে ওই আমাদের
ওই ডুব দিয়ে দিয়েছে, ওই ডুব দিয়ে দিয়েছে। এসে আমাদের ওখানে গোয়েড় গেল সাপ। এর মতো আমাদের পুরনো পুরনো মাল আছে সব। এই তো, এই তো, এই এটা, এই দেখো কোথায় দেখো। না না,
কুমির উপরে শুয়ে থাকে।
এই তো, এই এই তো ওপরে, এই তো, এই তো মরে গেছে নাকি?
না না,
একটু হাত দিয়ে নাড়া দিয়ে দাও তো।
হ্যাঁ, চোখ খোল না একটু।
ও বাঘ শুয়েছে,
কই
ওই তো আসছে এবার। একটু আয় সামনে আয়।
এই মালটা দেখো, এই
ওই বাঘ, এই তো ভাই, ও সজলা। আর মাল তো দেবি এই তো।
এদিকে আসছে,
ঠিক আছে।
আর এই তো কুমির, এই তো, বাঘটা কই?
এই তো কুমিরটা।
ওই ওই তো, এই ওই তো, এই তো।
এই তো মোরা মাছ।
আবার কি বন্দি বাঘ আবার কি রকম হবে?
এই এইটা দেখো সজলা, এইটা দেখো, এ কিরকম গার উপর উঠে আছে সেটা দেখো।
ও আছে তো কাছে
কাছের গোড়া ওই
না না, সব না না, জ্যান্ত জ্যান্ত। হ্যাঁ, এরা এরকম
দম ফেলতে
এই বাঘটা দেখো,
বেঁচে আছে কি বল, মরে গেছে। ও রেস্ট নিচ্ছে, হাওয়া। ও একটু রেস্ট নিচ্ছে। কুমির আছে অনেকগুলো।
তুলে নিয়েছি।
একটা কুমির আছে, তার মুখটা বড় বড় কুমির আছে না? হুম, বড়। এখানে একটু ওই সুস্থতা করে ছেড়ে দেয় জানিস তো। ইয়ে এখানে অসুস্থ বাঘগুলোর এখানে ইয়ে হয়।
তার পেটে কিচ্ছু নেই।
কই পেটে? ওর কি ধরে রেখে দেয়? ও তো ছেড়ে দেয় আবার। ওরা অসুস্থর জন্য এখানে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ
অসুস্থের জন্য এখানে নিয়ে এসে পুরো ইয়ে করে, ও চিকিৎসা করে।
চিকিৎসা করে।
ওই ইয়ে আছে।